হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজ হলো রাধাষ্টমী, তাই গোপাল আর রাধা গোবিন্দকে অভিষেক করানো হচ্ছে। তো আমি আজকে ব্লগটা প্রথম থেকে শুরু করতে পারিনি, কারণ আমি দোকানে চলে গিয়েছিলাম, তাই প্রথম থেকে শুরু করতে পারিনি। তো আমি এখান থেকে শুরু করলাম, কারণ এখান থেকে আমি জয়েন ছিলাম। দেখো সুন্দর করে অভিষেক করানো হচ্ছে। প্রথমে কাকিমুনি অভিষেক করাবে, তারপর মা করাবে, তারপর আমি। তো তিনজন অভিষেক করিয়েছি আলাদা আলাদা করে। তো দেখো এখন আমি অভিষেক করাচ্ছি এবং আমার সামনে মানে দিদা বসে আছে, দিদা আমাকে ধরে বসে আছে। দিদা চোখে একটু কম দেখে, তাই আর চেষ্টা করে করায়নি, আমাকে ধরেছিল, আমি করিয়েছি ঠিক মতন। দেখো আমি এখন ভালো করে স্নান টান করিয়ে নিয়েছি ঠাকুরগুলোকে। তো এখন হলো আমি ঠাকুরকে সাজাবো। তো ঠাকুর সাজানোর কাজটা আমি সবসময় গ্রহণ করি, আমার খুবই ভালো লাগে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিতে। তো এখন আমি গোপালকে আর রাধা গোবিন্দকে সুন্দর করে মালা ঢালা পরিয়ে, সব কিছু পরিয়ে, চুল টুল সব কিছু পাগড়ি ঠাগড়ি পরিয়ে আমি এখন সুন্দর করে সাজিয়ে নেব। তোমরা সবাই বলো তো কমেন্টের মাধ্যমে যে আমার রাধা গোবিন্দকে আর গোপালকে কীরকম লাগছে সাজিয়ে সাজানোর পর। আজকে আমি দোকান থেকে অনেকটাই দেরিতে এসেছি, তাই ফুলের মালাগুলো আজকে আর আমি গাঁথিনি। আমি এসে গাঁথতে পারতাম, কিন্তু তার আগে গেঁথে নিয়েছে। তো আজকে হলো মৌ ফুলের মালাগুলো গেঁথে দিয়েছে, তা আমি সেই মালাগুলোই সুন্দর করে পরিয়ে দিলাম এবং ফুল টুল দিয়ে ঠাকুরের সিংহাসনটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো এখন ভগবানের সামনে ভোগ দেওয়া হচ্ছে। তো এবার এবারের ভোগ কাকিমুনি একা নিজে হাতে রান্না করেছে। তো অনেক কিছু রান্না করেছে কাকিমুনি। দেখো ভোগটা সাজানো হয়ে গেছে। তারপর তুলসী পাতা দিয়ে নিবেদন করে দেবে। তারপর ছোট ছোট সাদা ফুল দিয়ে সুন্দর করে একটু চারপাশে দিয়ে দিল এবং সাজিয়ে দিল কাকিমুনি। তো এখন হলো গোপালের এবং রাধা গোবিন্দের এবং সমস্ত ঠাকুরকে আরতি করা হচ্ছে একবারে। তো প্রথমে ধূপ, তারপরে প্রদীপ, তারপর জলশঙ্খ, তারপরে হলো একটা রুমাল দিয়ে, তারপর সব কিছু দিয়ে আর কি কাকি যা যা দিয়ে করতে লাগে আরতি করে নিল কাকিমুনি। তো আর আমরা সবাই মিলে এখানে কীর্তন করছিলাম আর আরতি দেখছিলাম এবং জোগাড় দিচ্ছিলাম। এই তো দেখো আমাদের গোপালের ভোগ হয়ে গেছে এবং ভোগ দর্শন করে নাও তোমরা সবাই। ভোগ দর্শন করা খুবই ভালো। দেখো আমাদের গোপালকে আর রাধা গোবিন্দকে আজকে কী কী ভোগ দেওয়া হয়েছে সবাই একটু দেখে নাও। এই হলো আমাদের আজকে রাধাষ্টমীর ছোট্ট একটি ব্লগ ছিল। তোমাদের কীরকম লাগলো সেটা কমেন্টে সবাই বলো, আর কাদের বাড়িতে কীরকম করে পুজো হয় সেটা সবাই বলো। তো এই দেখো এখন প্রসাদ দেওয়ার জন্য এই ঘরে চলে এসেছি, সবাই এখন প্রসাদ নেবে। আজকে ব্লগটা এই পর্যন্ত, সবাইকে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।